স্কুল থেকে চুরি হয়েছিল রান্নার বাসন, আসবাবপত্র, সিলিং ফ্যান, পুরনো বই সহ বিভিন্ন জিনিস। ঘটনার পর স্কুল কর্তৃপক্ষের তরফে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ জানানো হয়। চুরির অভিযোগের পর তদন্তে নেমে বুধবার এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানা পুলিশ। ধৃতের নাম গোপাল মণ্ডল, সুভাষপল্লী এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, গরমের ছুটির কারণে প্রায় 2 মাস ধরে বন্ধ ছিল বৈকুণ্ঠপুর প্রাথমিক বিদ্যালয়। সেই সুযোগে স্কুলের তালা ভেঙে ভেতরে ঢুকে ভেতর থেকে সিলিং ফ্যান, রান্নার বাসন, আসবাবপত্র সহ পুরনো বই চুরি করে নেয় দুষ্কৃতী। মঙ্গলবার স্কুলের দরজা খুলতে চুরির ঘটনা নজরে আসে প্রধান শিক্ষকের। এরপরে স্কুল কর্তৃপক্ষের তরফে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।